গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে দেশের বিভিন্ন স্থানে মৌন মিছিল করেছে বিএনপি। পরে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেতারা। জুলাইয়ের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানান তারা। আহতদের সুস্থতা কামনায় দোয়াও করা হয়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিকেলে বন্দরনগরীতে মৌন মিছিল করে বিএনপি। দলীয় কার্যালয় থেকে বের হওয়া মিছিলে অংশ নেন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তার আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা জুলাই শহীদদের স্মরণ করেন।
বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় হত্যা, তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। বিএনপির হাজারো নেতাকর্মীর রক্তের স্রোতের মধ্য দিয়ে জুলাই বিপ্লব সৃষ্টি হয়েছে। একটি দল, একটি গোষ্ঠী যারা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছিল, তারা আজকেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধিতা করে।
মৌন মিছিল হয়েছে নোয়াখালীতে। স্থানীয় প্রেসক্লাব থেকে বের হওয়া মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেতাকর্মীরা। টাঙ্গাইলের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মৌন মিছিল বের হয়। শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। স্মরণ করা হয় জুলাই শহীদদের। ঝিনাইদহে মৌন মিছিল করেছেন বিএনপি নেতাকর্মীরা। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ শেষে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেতাকর্মীরা। এছাড়া বরিশাল, রাঙামাটি, বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানে জুলাই শহীদদের স্মরণে মৌন মিছিল হয়েছে। এ সময় আহতদের সুস্থতায় দোয়া অনুষ্ঠিত হয়। সাইফ আহমেদ, যমুনা নিউজ।